হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একটি ভিত্তিহীন কথা। এমন ভিত্তিহীন অপপ্রচারে আপনি লিপ্ত নেই তো? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে কথোপকথন নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের কথা শুনে থাকি, আর যেমন শুনি তেমনই একটু কম বেশি হলেও সেটি প্রচার করতে থাকি। এটি প্রচার হচ্ছে নাকি অপপ্রচার হচ্ছে তার দিকে ভ্রুক্ষেপও করি না। ঠিক তেমনই একটা গল্প হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একটি রাখালকে নিয়ে শোনা যায়। গল্পটি একটি প্রসিদ্ধ গল্প, হয়তো অনেকেই শুনে থাকবেন, তারপরেও বোঝার সুবিধার্থে একটু বিস্তারিত বলছি। একদা হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। পথিমধ্যে রাস্তার পাশে একটি করুণ আওয়াজ শুনতে পেলেন। এত কাকতি মিনতির সুরে কান্নার আওয়াজ শুনে কান্নাটি কে করছে এটি দেখার জন্য যেদিক থেকে কান্নার আওয়াজ আসতেছিল সেদিকে হাঁটতে লাগলেন। গিয়ে দেখলেন একটি টিলার পাশে সরল সাদাসিধে একটি মেষপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে মোনাজাত ও কান্নাকাটি করছে। দোয়ার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই মেষপালকটি বলছে, হে আমার প্রভু, হে আমার রব, যদি জানতাম তুমি কোথায় থাকো তাহলে আমি নিজেই তোমার কাছে ছুটে গিয়ে গোলামি করতাম, তোমার মাথার চুলে তেল দিয়ে ভাঁজ করে দিতাম, তোমার জুতা সেলাই করতাম, তোমার কাপড় ধুয়ে দিতাম। হে খোদা, তোমাকে আমি অনেক ভালোবাসি। যদি তোমাকে কখনো আমি দেখতে পাই তাহলে তোমার পদতলে আমার জান কোরবান করে দিব। আমার সমস্ত ভেড়া, ছাগল ও যত দুম্বা রয়েছে সব তোমার দরবারে বিসর্জন করে দিব। হে খোদা, আমি তোমার ঠিকানা জানতে চাই। তোমার জন্য দই, পনির, তেলে ভাজা রুটি ও দুধ নিয়ে যাব। প্রতিদিন তোমার কাছে যাব, তোমার যত কাজ আছে সব করে দেব, তোমার ঘর ঝাড়ু দেব, তুমি অসুস্থ হলে তোমার সেবা করব। হে আল্লাহ, তোমার ঠিকানা একটু আমাকে বলে দাও। মেষপালক এভাবে কান্নার স্বরে তার যত মনের আশা আকাঙ্ক্ষা ছিল সব প্রকাশ করছিল। তখন হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে গিয়ে এসব কথা শুনতে পেয়ে সে রাগে গরমে অগ্নিশর্মা হয়ে গেলেন এবং তাকে বলতে লাগলেন, তুমি এসব কি যাতা বলছো? তুমি কি জানো না এসব কথা কুফুরি, এসব কথা বলা গুনাহ, এসব তো খারাপ কথা, তুমি অতি শীঘ্রই তাওবা করো আর এসব কথা পরবর্তীতে ভুলেও মুখে আনবে না। তখন মেষপালক বলল, হে আল্লাহর বান্দা, তুমি আবার কে? তুমি কেন এসবের মাঝে নাক গলাচ্ছ? আমি তো আমার প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করছি। তখন হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, হে আল্লাহর বান্দা, তুমি মোনাজাত করো, এতে আমার কোনো সমস্যা নেই। এটা তো আরো খুশির সংবাদ যে একটি বান্দা তার প্রভুর দরবারে তার প্রশংসায় নিয়োজিত রয়েছে। কিন্তু তুমি যে সমস্ত কথা বলছো, তাকে তেল দিয়ে দিবে, তার সেবা যত্ন করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তো হাত পা নেই, তার মাথা নেই, পেট নেই, তার কোনো নির্দিষ্ট জায়গাও নেই এবং সে কোনো খাদ্য বা কোনো কিছুর অভাবী নন। তিনি এই সমস্ত জিনিস থেকে অমুখাপেক্ষী। হে আল্লাহর বান্দা, তুমি যে সমস্ত কথা বলছো, যে কেউ তা বলবে সে কাফের হয়ে যাবে আর সে ধর্ম থেকেও খারেজ হয়ে যাবে। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি অতি শীঘ্রই তাওবা করো।
মেষপালক রাখাল এই কথা শুনে খুব ভয় পেয়ে গেল এবং লজ্জিত হয়ে বলল, তবে এই খোদা যার তরে আমরা এত কিছু বিলিয়ে দিচ্ছি, সে কেমন মানুষ যে তার কিছুই নেই, আবার তার কিছুর প্রয়োজনও নেই। তখন মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে আরও একটু বুঝিয়ে বললেন, দেখো, মহান আল্লাহ রব্বুল আলামিন আমরা মানুষের মতো নন, তিনি নিরাকার, তার অস্তিত্ব আছে কিন্তু বস্তুত্ব নেই। তিনি কোনো কিছুর সাথে মিশ্রিতও নন, আবার কোনো কিছু থেকে পৃথকও নন। সব কিছু করার ক্ষমতা তার রয়েছে, তিনি সব কিছু দেখেন, শোনেন এবং সব কিছুই জানেন। তখন মেষপালক রাখাল বলল, হে মুসা, তুমি আমাকে নিরাশ করলে, আমি না জানতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেয়াদবি করে ফেলেছি। হায় হায়, আমি কত বড় দুর্ভাগ্য ও কত বড় বদনসিব। এ কথা বলতে বলতে মেষপালক ভয়ে ও অনুতাপে তার মাথা চাপড়াতে লাগলো এবং নিজের জামা নিজে ছিঁড়ে ফেলল, দীর্ঘ শ্বাস ফেলতে লাগলো আর মুসার দিক থেকে মুখ ফিরিয়ে কান্নারত অবস্থায় মরুভূমির দিকে ছুটতে লাগলো। এমন দেখতে দেখতে সে অদৃশ্য হয়ে গেল। এমত অবস্থায় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামও দুঃখজনক পরিস্থিতির কারণে কষ্ট পেলেন এবং ভাবতে লাগলেন, কি করে এমন সহজ সরল মনা মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে জ্ঞান দেওয়া যায়। ঠিক তখনই মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হযরত মূসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে ওহী নাজিল হলো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তোমার এই আচরণ দিয়ে আমার বান্দাকে আমার কাছ থেকে দূর করে দিলে। তুমি এজন্য নবী হয়েছ যে লোকজনকে আমার নিকটবর্তী করবে, তাদের নিরাশ করার জন্য নয়। হে মুসা, আমি চাই মানুষ খোদা স্মরণ করুক এবং তার উপর আশা ভরসা রাখুক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত কথা শুনে হযরত মূসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে করলেন, হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন, আর এর দ্বারা হয়তো আমার পয়গম্বরীও তিনি ছিনিয়ে নিতে পারেন। তাই তাড়াতাড়ি রাখালকে খুঁজে বের করে ওজর পেশ করল এবং তাকে পূর্ববত কথা চালিয়ে যেতে বললেন। তখন ওই মেষপালক রাখাল বলল, হে মুসা, আপনি আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এশক থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছেন। আমি আল্লাহর এশকে গরক হইয়া সিদরাতুল মুনতাহা থেকে 1 লক্ষ বছরের রাস্তা অতিক্রম করেছিলাম। এমত অবস্থায় বাধা দিয়ে আপনি আমাকে সেই নিয়ামত থেকে বঞ্চিত করেছেন। তখন হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সবকিছু বুঝিয়ে বললেন এবং তাকে পূর্বের কাজে রত থাকতে বললেন। প্রিয় দর্শক, এটি একটি সম্পূর্ণ বানোয়াটি কিচ্ছা, এর কোনো ভিত্তি নেই এবং একটি কোনো নির্ভরযোগ্য বই কি বরঞ্চ কোনো জাল সূত্রেও পাওয়া যায় না। তাছাড়া এই কিচ্ছাটিতে একই সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে এবং তার বিশিষ্ট নবী ও রাসূল হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিষয়ে ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা রয়েছে। সুতরাং এই কিচ্ছাটি মুনকার ও আপত্তিকর কিচ্ছা, এটি বলা ও প্রচার করা অন্যায়। কোনো কোনো বইয়ে এই কিচ্ছাটি নকল করতে দেখা গেলেও কিন্তু কেউই এর কোনো সনদ বা সূত্র উল্লেখ করে না। অনেকেই এই কিচ্ছাটি বলেন এবং এতে যে উদ্ভট কথাবার্তা রয়েছে তার বিভিন্ন ব্যাখ্যা করতে থাকেন, এটা মোটেও কাম্য নয়।
কোনো ঘটনা বা কিস্সা বর্ণনা করতে গেলে প্রথমত সূত্রগত দিক দিয়ে এটি প্রমাণিত হতে হবে। এরপর এতে জনসাধারণের বোধগম্য নয় এমন কোনো কিছু থাকলে শরীয়তের উসুল ও মূলনীতির আলোকে তার ব্যাখ্যা করতে হবে। কিন্তু এর মাঝে কোনো প্রমাণই নেই, তাহলে আবার ব্যাখ্যা কিসের? এই কিস্সা প্রসঙ্গে কেউ কেউ তো নাউজুবিল্লাহ এমন কথাও বলেন যে কখনো কখনো একজন সাধারণ আল্লাহর ওলি মারেফতের এমন স্তরে পৌঁছে যান একজন নবীরও সে সম্পর্কে খবর থাকে না। যেমন এই কিস্সাটিতে হযরত মূসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটির মারেফতের ক্ষেত্রে জ্ঞাত ছিলেন না, নাউজুবিল্লাহি মিন জালেক। এটা তো স্পষ্ট কুফরি কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্স এন্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ইসলাম সম্পর্কে সঠিক তথ্য সংক্রান্ত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই। নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।